সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 570 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে উন্নত মানের কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে এই বাড়িটি করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। এই বাড়িটি একজন প্রবাসী ভাইয়ের জন্য করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই করতে পারেন। বাড়িটির প্রত্যেকটা জানালার মধ্যে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটি যদি আপনি করতে চান তাহলে কিভাবে করবেন, কত টাকা লাগবে, এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে এবং এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সবকিছু আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রবেশ করার জন্য একটি মেন গেট, সেটা লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এসএস দিয়ে করতে পারেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে সবকিছু দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। বাড়িটির মধ্যে একটি টয়লেট, একটি কিচেন রুম করা হয়েছে। রয়েছে তিনটি বেডরুম। ব্যালকনির ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে এই বাড়িটি করতে পারেন। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের মধ্যে 7 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। সামনে 7 ফিটের উপর একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। প্রথম রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। এই বাড়িটির দুইটি রুমের মধ্যে দুইটি ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র বারান্দার বাম পাশে একটি পকেট রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানেও কাঠের দরজা দিতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতর ডিজাইন। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দুইটি জানালা দিতে পারেন। এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বাড়িটি করতে কত টাকা লাগবে। যেহেতু বাড়িটির উপরে ছাদ করা হয়েছে, ছাদের মধ্যে অনেক সুন্দর একটি ফুলের নকশা করা হয়েছে, সেটার মধ্যে রং করলে অনেক সুন্দর হবে। বাড়িটির দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে।
আপনি চাইলে এরকম ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করতে পারেন। বাড়িটির রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র বেলকনির ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় বেডরুম, সেটা বেলকনির বাম পাশে করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। এ রুমের সিলিং এর মধ্যে একটি ফুলের নকশা করা হয়েছে। আপনি চাইলে প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে ফুলের নকশা দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। আপনার কাছে 600 স্কোয়ার ফিট জায়গা হলে এই বাড়িটি করতে পারবেন। এখানে করা হয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নেব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 26 ফিট এবং প্রস্থ ডান পাশে করা হয়েছে 22 ফিট এবং বাম পাশে করা হয়েছে 21 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 5 ফিট। এখানে হচ্ছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। পকেট রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। বাড়িটি আপনি 600 স্কোয়ার ফিট জায়গা হলে করতে পারবেন। এই বাড়িটির কোনো ফাউন্ডেশন করা হয়নি, শুধুমাত্র ব্রিকের মাধ্যমে একতলা করা হয়েছে। প্রথম এবং দ্বিতীয় রুমের মধ্যে একটি করে জানালা ব্যবহার করা হয়েছে। আপনি অবশ্যই দুইটি করে জানালা দিয়ে দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 12,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 12,000 ইটের দাম লাগবে 1,44,000 টাকা। সিমেন্ট লাগবে 220 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 220 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,16,000 টাকা। বালি লাগবে 1400 ফুট। প্রতি ফুট বালির দাম 60 টাকা হলে 1400 ফুট বালির দাম লাগবে 84,000 টাকা। রড লাগবে 1500 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 1500 কেজি রডের দাম লাগবে 1,42,500 টাকা।
কুয়া লাগবে 600 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 600 ফুট কুয়ার দাম লাগবে 84,000 টাকা। বাড়িটির মধ্যে কাঠের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 15,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 30,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 5,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 10,000 টাকা। টাই গ্লাসের জানালা লাগবে 5টি। একটি জানালার দাম টাই গ্লাস সহ 12,000 টাকা হলে 5টি জানালার দাম লাগবে 60,000 টাকা। এই বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালপত্র লাগবে 40,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 50,000 টাকা। টয়লেট এবং কিচেন রুম টাইলস করতে লাগবে 35,000 টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে তার জন্য লাগবে 15,000 টাকা। বাড়িটির মধ্যে শুধুমাত্র সিলার মারা হয়েছে, সিলার মারতে লাগবে 18,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,50,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 10,09,100 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন। তবে এই বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনি বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় অবশ্যই জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে ব্রিক ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।